तेरे बाप का राज है क्या?
हाँ।
चुप।
সৌদি আরবের ঝলমলে মঞ্চে এক বিরল দৃশ্য। একই ফ্রেমে শাহরুখ খান, সালমান খান ও আমির খান, তিন খানের এমন একসঙ্গে উপস্থিতি যেন পুরো বলিউডকে নস্টালজিয়ায় ভরিয়ে তোলে। তবে সেই মুহূর্তে সবচেয়ে বেশি আলোকারে সালমান খানের মুখে উঠে আসা এক প্রশংসা, যার কেন্দ্রে আরিয়ান খান। প্রকাশ্যে আরিয়ানের পরিচালনা দক্ষতার প্রশংসা করে চমকে দেন সালমান, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়।
आदत डाल लो, क्योंकि मेरा शो भी थोड़ा ज्यादा है।
ভারতীয় গণমাধ্যম জানায়, অনুষ্ঠানে সালমান বলেন, আরিয়ান নতুন একটি ওয়েব সিরিজ বানিয়েছে, এটাই ওর প্রথম পরিচালনা, দারুণ কাজ করেছে ও। যদিও আরিয়ান ক্যামেরার পেছনে থাকতে চায়, আমি চাই ও সামনেও আসুক। আমার বিশ্বাস যদি আরিয়ান কার বাবাকে ছাপিয়ে যায়, শাহরুখই সবচেয়ে খুশি হবে। কথার ছলে শাহরুখ খানও হেসে জবাব দেন, যদি সালমানের ছেলে থাকত আমিও চাইতাম সে সবচেয়ে বড় তারকা হোক। তবে সত্যি বলতে এই প্রজন্ম প্রযুক্তি আর ভিডিও ভাষায় অনেক এগিয়ে, যা আরিয়ানের কাজেও স্পষ্ট। আরিয়ান খানের পরিচালনায় তৈরি the bads of Bollywood web সিরিজটি ইতিমধ্যেই বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দু। 7 পর্বের এই সিরিজে নেপোটিজম, বিতর্ক, ক্ষমতার রাজনীতি থেকে শুরু করে তারকাদের গোপন দুনিয়ার নানা অজানা গল্প উঠে এসেছে। ক্যামেরার পেছনে নিজের নতুন জগৎ গড়ে তুলেছেন শাহরুখ পুত্র।
क्या कहा उसने?
बोला घंटे का बादशाह।
घंटे का।
সিরিজটি প্রযোজনা করেছেন gauri khan আর চিত্রনাট্য লিখেছেন আরিয়ান খান, বিলাল সিদ্দিকী এবং মানব চৌহান। বিশেষ অতিথি হিসাবে দেখা গেছে শাহরুখ, সালমান, আমির, রাজামৌলি, ranveer singh, ইমরান হাশমি এবং আরশাদ ওয়ারসিকে। তারকাবহুল এই প্রজেক্টে আরিয়ান এমন মুন্সিয়ানা দেখিয়েছেন যে অনেকেই বলছেন নতুন প্রজন্মের শাহরুখ তৈরি হয়ে গেছে। বলিউডের তারকাদের এই মিলন মেলা শুধু স্মৃতিময় নয়, প্রমাণও করল তারকা বদলায়, কিন্তু বন্ধুত্ব আর সন্ধ্যার আলো কখনো নিভে যায় না।
ये आंखें बोलती हैं ओ सनम ओ सनम
বিনোদন ডেস্ক, ATM news.
ओ मेरे सनम।
ओके।